তো বন্ধুরা, একটু সামনে বাংলাদেশ এবং ভারতের তামাবিল বর্ডার।
তো তামাবিল বর্ডারে কিন্তু আপনার ভারত এবং বাংলাদেশের যে পণ্যের যানবাহনগুলো আছে সেগুলা যাতায়াত করে বেশি।
এই তামাবিলে প্রাকৃতিক এবং সামাজিক সৌন্দর্য মুগ্ধ করেছে, যেমন রাস্তাঘাট তেমন নদী নালা। তো বন্ধুরা, আমার ক্যামেরাতে কোনো প্রকার চার্জ নেই, আপনারা দেখতে পারতেছেন, নয়তো ক্যামেরা দিয়ে ব্লগ বানাইতাম। আপনারা দেখতে পাচ্ছেন বেড়া, এই যে বুরহানে হাত বাড়িছে। তো সিলেটে কিন্তু প্রচুর বেড়া আছে। তো বন্ধুরা, আপনারা তামাবিলের ভিউটা দেখুন, অসাধারণ মেঘলা আকাশের ভিউ এবং রাস্তাগুলা দেখুন কত ক্লিন।
বর্ষাকালে আসলে আপনারা তামাবিলের দৃশ্যগুলো আরো চমৎকারভাবে উপলব্ধি করতে পারবেন। সিলেটে কিন্তু আপনার নন এসি এবং এসি বাস পেয়ে যাবেন।
Hey, what's up guys, ISMAIL seven seven, another new vlog. Right now এখন আমরা আছি সিলেটে। ওকে, আজকে আপনাদেরকে সিলেটের তামাবিল ঘুরে দেখাবো। এই তামাবিলের প্রাকৃতিক এবং সামাজিক সৌন্দর্য মুগ্ধ করেছে, যেমন রাস্তাঘাট তেমন নদী নালা। তো বন্ধুরা, একটু সামনে বাংলাদেশ এবং ভারতের তামাবিল বর্ডার। তো বন্ধুরা, আমরা এখন সরাসরি এখান থেকে জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আপনারা তামাবিলের ভিউটা দেখুন, অসাধারণ। আমাদের সাথে ড্রাইভার আছে রবিন ভাই, তো যে স্টিয়ারিং এবং গাড়ি। তো বন্ধুরা, আমার ক্যামেরাতে কোনো প্রকার চার্জ নেই, আপনারা দেখতে পারতেছেন, নয়তো ক্যামেরা দিয়ে ব্লগ বানাইতাম। তো দেখুন অসাধারণ দৃশ্য। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বেড়া, এই যে বুরহানে হাত বাড়িছে। তো সিলেটে কিন্তু প্রচুর বেড়া আছে। তো বন্ধুরা, আপনারা তামাবিলের ভিউটা দেখুন, অসাধারণ মেঘলা আকাশের ভিউ এবং রাস্তাগুলা দেখুন কত ক্লিন। আর সিলেটে আসলে আপনারা অসংখ্য অগণিত শিক্ষা প্রতিষ্ঠানগুলো পেয়ে যাবেন, বিশেষ করে সেনাবাহিনী, ট্রেনিং সেন্টার এবং কোচিং এভরিথিং সব কিছু পেয়ে যাবেন। তামাবিলে কিন্তু এখন পানি আছে। তো ওই যে বাসগুলা সিলেট জাফলং জিরো পয়েন্ট থেকে আসছে।
তো বন্ধুরা, আরেকটি গাড়ি যে যাইতেছে সেটিও আপনার সিলেট জাফলং জিরো পয়েন্টে যাবে। তোমরা বন্ধু বান্ধব সবাই আসছি, সাতজন, এবং রবিন ভাই আছে। তো তামাবিলের দৃশ্যটা দেখুন অসাধারণ। আপনারা তামাবিলে আসলে এরকম ভিউটা উপলব্ধি করতে পারবেন এবং বর্ষাকালে আসলে আপনারা তামাবিলের দৃশ্যগুলো আরো চমৎকারভাবে উপলব্ধি করতে পারবেন। তো আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে সিলেট তামাবিলের রাস্তাগুলো খুবই ক্লিন, তো মানে কোনো রকম প্রাউড নেই এবং কোনো ময়লা আবর্জনা কিছু নেই। আপনারা এখানে এক সাইডভাবে গাড়ি পার্কিং করে আপনারা এখানে কিছুক্ষণ সময় কাটাতে পারবেন। আশা করি ভালো লাগবে, খারাপ লাগবে না। তো আমরা মানে আসার সময় সময় কাটাবো এখন না। তো আপনারা দেখুন ওয়েদারটা অসাধারণ। তো ফার্স্ট অফ অল যে সময় আসছিলাম তখন আমরা আসার পথে আমরা তামাবিলে একটু সময় কাটাইছিলাম, ফটোগ্রাফ এবং ছবি টবি উঠাইছিলাম। তো অসাধারণ দৃশ্য ছিল এটা। আর আগে ছিলাম, এক বছর আগে ছিলাম রিসেন্টলি। তো বন্ধুরা আপনারা দেখুন এই যে তামাবিলের যে সৌন্দর্যটা অসাধারণ, রাস্তাগুলা খুবই ক্লিন। আপনারা দেখুন কোনো প্রকার ময়লা আবর্জনা নেই এবং আজকে কোনো প্রকার প্রাউডও নেই। তো আজকের ওয়েদারটা কিন্তু অন্যরকম।
তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, মানে এরকম বোঝা যাচ্ছে। হযরত শাহপরান রহমতুল্লাহ মাজার ক্রস করার পরে দিয়ে চা বাগান, চা বাগানের পরে দিয়ে আপনার তামাবিল, তামাবিলের পরে দিয়ে দেন হলো সিলেট জাফলং জিরো পয়েন্ট। এখান থেকে প্রায় আরো দশ কিলোমিটার দূরে সিলেট জাফলং জিরো পয়েন্ট তামাবিল কিন্তু অসাধারণ। আর বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম বর্ডার হলো এই তামাবিল বর্ডার। তো তামাবিল বর্ডারে কিন্তু আপনার ভারত এবং বাংলাদেশের যে পণ্যের যানবাহনগুলো আছে সেগুলা যাতায়াত করে বেশি, এবং দেশ বিদেশে দোনো দেশে রপ্তানিটা অনেক বেশি, মানে এরকম একটা বিষয়। তো আপনারা দেখতে পারতেছেন এই যে একটা ব্রিজ, তো ব্রিজটা কিন্তু অসাধারণ। আর এইটা হলো আপনার একটা নদী। তো বন্ধুরা সামনে একটা লাক্সারিয়াস বাস, তো বিশেষ করে সিলেটে আপনার লাক্সারিয়াস বাসগুলা পাওয়া যায় বেসিক্যালি, কারণ টুরিস্টরা সিলেটে কিন্তু আপনার নন এসি এবং এসি বাস পেয়ে যাবেন, সমস্যা নেই আপনারা। যাই হোক, আজকে জাফলংয়ে ব্লগটা শেষ করছি। এই তামাবিলের ভিডিওটি বিন্দু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেখতে বলবেন না। আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং সিলেট কি কি আসছেন এবং কি কি আসতে চান অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ISMAIL seven seven চ্যানেলের সর্বদা জুড়ে থাকুন।